বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের অন্যতম ঐতিহ্যবাহী ও গৌরবময় শিক্ষা প্রতিষ্ঠান সরকারি প্রফুল্লচন্দ্র কলেজ, যা পিসি কলেজ নামে অধিক পরিচিত। একে অনেকেই ভালোবেসে দক্ষিণাঞ্চলের অক্সফোর্ড বলে আখ্যা দিয়ে থাকেন। শত বছরের বেশি সময় ধরে প্রতিষ্ঠানটি এ অঞ্চলের শিক্ষা, সংস্কৃতি ও প্রগতিশীল চিন্তার অগ্রদূত হিসেবে কাজ করে যাচ্ছে। 1918 সালে প্রতিষ্ঠিত এই কলেজটি প্রথম দিকে বাগেরহাট কলেজ নামে পরিচিত ছিল। পরবর্তীতে বিশিষ্ট বিজ্ঞানী, শিক্ষাবিদ ও মানবতাবাদী আচার্য প্রফুল্লচন্দ্র রায় এর নামে নামকরণ করে প্রফুল্লচন্দ্র কলেজ রাখা হয়। আজ এটি পিসি কলেজ নামে সারা দেশে পরিচিত। কলেজের প্রতিটি ইট পাথরে গেঁথে আছে একটি শতাব্দীর শিক্ষা ও সংস্কৃতির ইতিহাস। এই কলেজের অন্যতম আকর্ষণ এর পুরাতন একাডেমিক ভবন, যা শত বছরের ঐতিহ্য ধারণ করে আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। কলেজ চত্বরে রয়েছে প্রতিষ্ঠাতা প্রফুল্লচন্দ্র রায়ের একটি ভাস্কর্য, শতবর্ষ প্রাচীন ডায়নামো, যেটি বিদ্যুৎ উৎপাদনের কাজে ব্যবহৃত হতো, এবং একটি পুরনো পোস্ট অফিস, যা সেই সময়কার চিঠিপত্র আদান প্রদানের ইতিহাসের সাক্ষী। বর্তমানে সরকারি পিসি কলেজে উচ্চ মাধ্যমিক, স্নাতক এবং মাস্টার্স পর্যায়ে পাঠদান করা হয়। কলেজটি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত। দীর্ঘদিন ধরে এই কলেজটি দক্ষ শিক্ষক, শিক্ষিকা এবং সুসজ্জিত অবকাঠামোর মাধ্যমে এ অঞ্চলের হাজারো শিক্ষার্থীর উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ করে চলেছে। মনোরম পরিবেশ, ঐতিহাসিক গুরুত্ব এবং উচ্চমানের শিক্ষা ব্যবস্থার কারণে এই কলেজ শিক্ষার্থীদের নিকট এক অত্যন্ত প্রিয় ও আকর্ষণীয় শিক্ষা প্রতিষ্ঠান। শুধু বাগেরহাট নয়, আশপাশের অনেক জেলা থেকেও শিক্ষার্থীরা এখানে পড়াশোনার জন্য আসে। ঐতিহ্যবাহী শহর বাগেরহাটে ঘুরতে এলে।